হ্যাঁ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা চালকুমড়া পারলাম, তো আমি পারতে পারি না, আমার হাজব্যান্ডের সাহায্য নিয়েছি। অনেক ভার, অনেক ওজন, অনেক ওজন, মাশাল্লাহ। আমি কাটছি আর আমার হাজব্যান্ড ধরে রাখছে। কারণ আমি তো রাখতে পারবো না, না হলে 7-8 কেজি হবে। মাশাল্লাহ, আজকে অনেক দিন পর একটা পারলাম, আরও 20টার মতন পায়রা ঘরে আনছি, ওইটি দেখাইতে পারি নাই, কারণ আমার স্বাস্থ্য খুব খারাপ ছিল, ভিডিও করতে পারি নাই। আপনারা এই চালকুমড়া লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আশা করি আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমি আজকে আমার হাজব্যান্ডের সাহায্য নিয়ে এটা করলামও। ছোটোগুলো পারতে পারি তো বড়োগুলো তো পারতে পারি না, কাজেই আমার হাজব্যান্ডের সাহায্য নিয়ে আমি চালকুমড়া পারলামও। আশা করি আমার পাশে থাকবেন, সব সময় আমার উৎসাহ দিবেন আরও কিছু করার জন্য। আসসালামু আলাইকুম।